ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। এখানে আমাদের প্রায় 70 জনের মতো বেওয়ারিশ মা বাবা রয়েছে। রাস্তার ড্রেন ডাস্টবিন থেকে পচে গলে পোকা পড়ে যারা পড়ে থাকে, যাদের দেখারও কেউ নেই, তাদের এই আবাসস্থলে এখানে আসলে পচা দুর্গন্ধ এবং ভয়ঙ্করতার তারতম্যের কারণে কেউ এখানে আসতে চায় না। মানুষ যেখানে মানে ভালো লাগে সেখানে যায়। যেমন অনেক জায়গায় আছে কিছু বয়স্ক মানুষকে রাখা হয়, কিংবা এতিমখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে, সেগুলোতে আসলে সহজে যাওয়া যায়, খুশবু আসে, কিন্তু এখানে পচা দুর্গন্ধ বিধে এখানে অনেকে আসে না। কিন্তু এই জায়গায় আসলে মানে আল্লাহ তাআলা বলছে তোমরা সর্বনিম্ন স্তরে চলে যাও যেখানে মানুষ সবচেয়ে বেশি কষ্ট করছে, যে মানুষগুলো চাইতেও পারে না, সেই মানুষগুলোর জন্য আজকে আমরা চোখের সামনে দেখছি অনেকগুলো ভালোবাসার উপঢৌকন চলে এসেছে আল্লাহর রহমতে। সবকিছু আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহ পাকে উসিলা করে পাঠিয়ে দিচ্ছে, আর উসিলা আর কেউ নেই। আমার পাশে যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে নাহিয়ান। নাহিয়ানের ছোট্ট একটি পেজ আছে StudentBd, শুধু StudentBd না, StudentBd নামে, এবং সে সেখানে তার এক্সপিরিয়েন্স এবং দৈনন্দিন কর্মকাণ্ড সেখানে সে এক্সপ্রেশন করে, এবং সেটা আমরা যদি দেখি তাহলে হয়তোবা সে আরও বেশি অনুপ্রেরণা পাবে এবং এখানে ভালো কোনো কিছু শেয়ার করা হয় যার প্রেক্ষিতে সমাজ আরও আলোকিত হবে। কিন্তু আমরা অযথা নাচ গান এই সেই বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের শুধু আমল ইমানটাকে ধ্বংস করছি। তা আমরা ভালো কিছু দেখবো, ভালো কিছু জানবো এবং ভালো কিছুর সাথে সংস্পর্শে থাকবে। যেমন এই ছোট্ট মানুষ নাহিয়ানের StudentBd, এই পেজটি আপনারা যদি সম্ভব হয় ফলো করবেন এবং তাকে আরও বেশি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন, যাতে এই ধরনের ভালো কাজ সে আরও বেশি পরিমাণে করতে পারে এবং আমাদের মতো যারা অমানুষ রয়েছে এই সমস্ত জায়গা থেকে দূরে আছি তাদেরকে যাতে তার মাধ্যমে আমরা শিক্ষা পেতে পারি, কারণ সৃষ্টিকর্তা মানুষকে দিয়েই কিন্তু শিক্ষা দেয়। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি রমজানের কাছাকাছি সময় আমরা চলে আসছি এবং এই রমজানের আগে কিন্তু অনেকগুলো রোজা থাকে। আমাদের কয়েকজন বৃদ্ধ বাবা মা মোটামুটি সুস্থ পথে, ওনারাও রোজা রাখে, আমাদের এমপ্লয়িরাও রোজা রাখে যারা খুবই কষ্ট করে। তো তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের এখান থেকে কিন্তু আমরা ভালো কিছু কেনা আসলে খুব কষ্টসাধ্য, মাসে 5 লক্ষ টাকা ব্যয় হয়, এই জন্য আমরা ভালো কিছু কিনতে পারি না, কিন্তু সেই জায়গায় ভালো কিছু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আসন্ন রমজানগুলোতেও তারা এখানে খেজুর আছে, ট্যাং আছে, দুধ আছে, তারপরে চনা, ছোলা, চিনি, লবণ, এই মশলা, চিরা, মুড়ি, তেল, শরবত এবং চাল, পেঁয়াজ, রসুন, আলু, মুড়ি, সেমাই,
চিরা মুড়ি, পেঁয়াজ, আলু, মুড়ি,
সেমাই।
সব কিছু মোটামুটি কম্বিনেশন নিয়ে এসেছে এবং কোনো কিছুই বাদ রাখে না। এই টাকা দিয়ে ওনারা ঘুরে বেড়াতে পারতো কিংবা সে তার পরিবার নিয়ে কোনো একটা ভালো জায়গায় ঘুরে আসতে পারতো, কিন্তু সেটা না করে এই বেওয়ারিশ মানুষদের এই রোজার দিনে যাতে একটু সুবিধা থাকতে পারে তার জন্য ওনারা যেটা করছে আমরা মন থেকে দোয়া করি। আর বেওয়ারিশ মা বাবার দোয়া তো অবশ্যই থাকবে এবং এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমি যদি প্রথমে নাহিয়ানের সাথে একটু কথা বলি। নাহিয়ান, তোমার এই পেজের নাম কি? StudentBd. এখানে কি ধরনের ভিডিও আপলোড করো তুমি?
ডেইলি ব্লগস, তোমার নিত্যদিনের কার্যক্রম, কোথাও আসা যাওয়া, এক্সপিরিয়েন্স, এগুলোই তো। তো এই যে এগুলো তুমি টাকা দিয়ে তো কোথাও তোমার পরিবার নিয়ে ঘুরতেও পারতা, কিন্তু এই টাকাগুলো তোমার বাবা কষ্ট করে আর্ন করছে এবং তোমাদের মাধ্যমে এখানে পৌঁছেছে। তোমার বাবার নামটা বলো।
আলামিন চৌধুরী।
আলামিন চৌধুরী। উনি কোথায় থাকে?
UAE।
দুবাইতে নাকি আবুধাবিতে?
Abu Dhabi.
আবুধাবিতে, UAE আবুধাবিতে থাকে। ওর বাবা আলামিন চৌধুরী নাকি? আলামিন চৌধুরী ভাই, উনি একটি যোগ্য সন্তান জন্ম দিয়েছে। ওনার বাবা মা যেহেতু ভালো, নিশ্চয়ই উনিও ভালো, এবং ওনাদের সন্তানদেরকে ওইভাবে তিনি মানুষ করছেন এবং আজে বাজে জায়গায় না দৌড়ে এবং এই টিকটকের জোয়ারে গা ভাসিয়ে না দিয়ে ভালো কাজে অন্যদেরকে অনুপ্রেরণার জন্য সে যা করছে, সত্যি এটা আমাদের জন্য গর্বের বিষয়। তোমার মায়ের নাম কি? নীলু আক্তার। তোমার বাবা এবং মা দুজনের জন্য এই বেওয়ারিশ মানুষদের দোয়া থাকলো। আর কাশেম ভাই, আপনি যদি একটু কিছু বলেন এই হাসপাতাল সম্পর্কে, যে এখানে আসার যে মানুষের কতটুকু প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে বলবো, এই আপনারা যারা মোটামুটি সামর্থ্য আছে, যারা বিত্তবান, আসলে এটা তো শওকত ভাই একজনের কাজ না, এটা আমাদের সমাজের প্রতিটা মানুষের কাজ। আমি যাদের সামর্থ্য আছে সবাইকে আহ্বান জানাবো, অন্ততপক্ষে কিছু দিতে না পারলেও ওনার একটা এই যে গ্রাম বাংলা ফুডস প্রোডাক্টস একটা পল্লী বাংলার একটা পেজ আছে, ওখানে নিত্য প্রয়োজন আমাদের যে জিনিসগুলো লাগে ওইগুলো কিনে হলেও আমি সবাইকে আহ্বান জানাবো, বাইরের বেওয়ারিশ হাসপাতালের পাশে থেকে সবাই মিলে এই বেওয়ারিশ যে অসহায় বৃদ্ধ মা বাবা আছে এরা যেন আরো কিছুদিন বেঁচে থাকে, এই আহ্বান জানাবো সবার কাছে।
হুম।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবে।
জি, ধন্যবাদ ভাইয়াকে। এই পাশে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব আব্দুল সবুর ভাই রয়েছে। আব্দুল সবুর ভাই, এই যে তারা ঘুরে না বেরিয়ে যে এই জায়গায় আসছে এবং যারা ব্লগ করে তাদের জন্য কিন্তু একটা আইডল আমি মনে করি। কি মনে করেন আপনি?
আসলে আমি আমার বাসা হারিয়ে ফেলছি, যেখানে যে মানুষগুলো 100 টাকা বা 500 টাকা বা আরেকজনের পকেট থেকে কিভাবে খাবে এই চিন্তায় যখন মগ্ন থাকে, কিন্তু সেখানের ভিতরে কিছু ভালো মানুষ আল্লাহ যে দুনিয়াতে পাঠাইছে, এটার প্রমাণ হচ্ছে আজকে।
ঠিক আছে ভাই।
এই ছেলে আমরা সবসময় বলে থাকি এই ধরনের ইয়ং জেনারেশন বা ছোট বাচ্চাদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্য, ভালো কাজে উদ্বুদ্ধ করলে দেশটা ভালো হবে, সমাজটা ভালো হবে।
গেঞ্জি এই একটা আছে।
তার ধারাবাহিকতায় আমি স্যালুট জানাই তার মা বাবাকে, আমার মন অন্তর থেকে আমি দোয়া করি।
কথা বলার সময় সামনে নিয়ে জুম, মানে জুম করে দেখে আমাকে।
আর আরো যারা ভিডিও দেখবেন, আসলে অনুপ্রেরণা আমরা ভিডিও কেন করে এই যে জিনিসগুলো, এটা কিন্তু দেখবেন এখানে অনেকে লিখবে এই জিনিসগুলো দিছি কি তাই ভিডিও করতে হয়,
আপনার ব্যাগটা রাখেন না, করে দেন আমাকে, দেন, এটা দেন
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভিডিও করার আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছি।
সুন্দর করে জুম টুম দিয়ে আমাদের করে।
আপনাদের টাকা পয়সা থাকার পরও আপনারা নাচ গানে কক্সবাজারে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, বাট এই যে বেওয়ারিশ মা বাবাগুলো যারা মৃত্যুর জন্য প্রহর গনে যে আমাকে মৃত্যু দেওয়া আল্লাহ, নালার পাশে, নর্দমার পাশে, রাস্তায় ডাস্টবিনে পড়ে থাকে, ওই মানুষগুলো যখন মৃত্যু হয়, আমরা চাই ওখান থেকে এনে যাদেরকে এখানে রাখা হয়, অন্ততপক্ষে মৃত্যুর আগে দোয়া করে যেন মৃত্যুবরণ গ্রহণ করে এবং লানত আমাদেরকে না দেয়।
ছোট মেয়ে।
এই ধরনের মানুষগুলোর খেসমতে আজকে এই শিশু, আমি স্যালুট জানাই আমার মা বাবাকে এবং ওনার আত্মীয় স্বজনকে, আজকে আমাদের এই মা বাবাকে দেখতে আসছে, এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আরো যারা এই ভিডিও দেখবেন সবাইকে অনুরোধ রাখবো, আপনারা দিতে না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আসবেন, দেখবেন, তাদের সাথে একটু সময় কাটাবেন, দেখবেন আপনার মন মানসিকতা বা আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, এটা আপনি নিজে দেখতে পারবেন। তো আমি দোয়া করি সবাইকে যেন আল্লাহ এই ধরনের ভালো কাজ উদ্বুদ্ধ হয় এবং ভালো কাজ। আর আমি আমার মনের গভীর থেকে আসলে তার প্রতি আমার দোয়া চলে আসছে, বাবা তুমি অনেক বড় হও, তোমাদের জন্য তোমার মা বাবা অনেক ভালো থাকুক, তোমার বাবা যেখানে থাকে ওখানে আরো ভালো থাকুক ইনশাআল্লাহ। সবসময় এই ধরনের অসহায় মানুষের জন্য কাজ করে দেবো।